নমস্কার বন্ধুরা, tips station channel এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো রসুনের একটা দুর্দান্ত টিপস সম্পর্কে, যা আপনাকে অনেক রোগ থেকে দূরে রাখতে সাহায্য করবে। মানসিক অবসাদে বা দেহের নানা রোগে এক কোয়া রসুনের এই প্রয়োগ করলেই ম্যাজিকের মতো ফল পাবেন। খাবারে রসুন দিলে স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। কষা মাংস হোক বা সাধারণ তরকারি, সামান্য রসুনেই হয় বাজিমাত। তবে স্বাদের পাশাপাশি স্বাস্থ্যের পক্ষেও যে রসুনের জুড়ি মেলা ভার তা অনেকেরই জানা। কিন্তু জানেন কি, রসুন না খেয়েও শুধু বালিশের তলায় এক কোয়া রসুন রাখলেও মেলে এইসব নানান উপকার? এক সর্বভারতীয় চ্যানেলের প্রতিবেদন থেকে জানা গিয়েছে, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমোলে হতাশা দূর হয়, নেতিবাচক ভাবনা দূরে থাকে এবং মনও ভালো থাকে। অনিদ্রায় ভুগলেও এই টোটকা ব্যবহার করে দেখতে পারেন। বাতের ব্যথা থেকে দূরে থাকতেও বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমোলে ফল পাওয়া যায়। এছাড়া হার্টের সমস্যা থেকে শুরু করে যকৃতের সমস্যায় মহৌষধির মতো কাজ করে রসুন। রক্ত বিশুদ্ধ করতে ও ধমনী পরিষ্কার রাখতে রসুন খুবই উপকারী। বিশেষজ্ঞদের মতে রসুন অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। ফলে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খাবার হজম ও ডায়াবেটিসেও কাঁচা রসুন খেলে উপকার পাওয়া যায়। তাই মূলত মানসিক অবসাদ কাটাতে রাতে ঘুমানোর সময় বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমিয়ে পড়ুন, দেখবেন হাতে নাতে ফল পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।